হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সামিয়া, বরাবরের মতো চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি ডালপুরি। ডালপুরি বানানোটা কিন্তু খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু খুবই মজার। আপনি অল্প সময় কিন্তু এটি তৈরি করে ফেলতে পারেন বিকেলের নাস্তার জন্য। আবার চাইলে কিন্তু একসাথে বেশি তৈরি করে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। বর্তমানে সচরাচর কিন্তু ঢাকা শহরে ডালপুরিটা একটু কম দেখা যায়, কিন্তু গ্রামের দিকে কিন্তু ডালপুরিটা একটু বেশি দেখা যায়। এই ডালপুরিটা কিন্তু খুব বেশি টাইম লাগে না, আপনি একদম অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু ঝটপট তৈরি করে ফেলতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন ডালপুরির মূল রেসিপিতে চলে যাই। ডালপুরি তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ মসুর ডাল নিয়েছি। এখন এই ডালটা আমি খুব ভালোভাবে ধুয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। দেখুন 10 মিনিট পরে ফুলে ডাবল হয়ে গিয়েছে। এতে হয় কি, রান্নাটা খুব অল্প সময় হয়ে যায়। এখন আমি এই ডালটা দিয়ে দিচ্ছি একটা প্যানে, সাথে দিয়ে দিব হাফ চামচের মতো লবণ আর হলুদ। তারপর আমি ডালের ডাবল পানি দিব, অর্থাৎ হাফ কাপ দিয়েছি ডাল আর এক গ্লাস দিচ্ছি আমি পানি। তারপর এটা খুব ভালোভাবে মিক্স করে তারপর এখন আমি চুলাটা অন করে দিব। 10 মিনিট আমি এই ডালটা রান্না করে নিব। 10 মিনিট পরে দেখুন আমার ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু পানিটা এখনও রয়ে গিয়েছে। তাই আমি আরও 2-3 মিনিট এটা রান্না করে নিব। দেখুন একবারে শুকিয়ে গিয়েছে, কিন্তু পানিটা নেই। এখন একটা প্যানে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর 4-5টা কোয়া রসুনের কুচি করে দিয়েছি। এগুলো আমি খুব ভালো করে ভেজে নিব। সাথে 2-3টা কাঁচামরিচ কিন্তু কুচি করে দিয়েছি। আপনি চাইলে কিন্তু এখানে চিলি ফ্লেক্সটাও ইউজ করতে পারেন। পেঁয়াজটা আমার যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন কিন্তু আমার ওই ডালটা আছে না, ওটা কিন্তু সাথে দিয়ে দিব। এই বাগারটা যদি আপনি দেন তাহলে কিন্তু আপনার ডালপুরির টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এখন সেদ্ধ করে ডালটা আমি সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালোভাবে পেঁয়াজ কাঁচামরিচের সাথে ডালটা মিক্স করে নিচ্ছি। একটু টাইম নিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেবেন। তারপর 5 মিনিট মতো এটা হলে আমি এখানে জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা গুঁড়ো। তারপর আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। জিরাটা দিলে স্মেলটা দারুণ হয়, টেস্টটাও কিন্তু ভালো আসে। এই তো আমার হয়ে গেল, ডালটা নামিয়ে নিচ্ছি, ঠান্ডা করে নিব। এখন আমি পুরির জন্য ডোটা তৈরি করে নিব। এখানে 2 কাপ আমি ময়দা দিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম লবণ হাফ চামচের মতো, আর দিয়ে দিয়েছি 4 চা চামচের মতো সয়াবিন তেল। তারপর আমি খুব ভালোভাবে শুকনো উপকরণগুলো মিলিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে আমি রুম টেম্পারেচারে থাকা পানিটা অল্প অল্প করে মিক্স করে নিব। নিয়ে আমরা ঘরে যেমন রুটি পরোটা তৈরি করি ওরকম কিন্তু আমার একটা ডো হবে, খুব শক্তও না খুব নরমও না। একটু টাইম নিয়ে এটা করবেন আর অল্প অল্প করে পানি দিবেন, পানিটা কিন্তু একসাথে দেবেন না। দেখুন আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি উপরে সামান্য একটু তেল দিয়ে দিব। তারপর আমি একটা ভেজা কাপড় এটার উপর দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিব, যাতে আমার ডোটা রেডি হয়ে যায়। এই তো আমার ডোটা হয়ে গিয়েছে। এখন আমি একটু আবার ঠিক করে নিচ্ছি। এখন আমি ছোট ছোট লেচি কেটে নিব। লেচিটা আপনি পুরোটা সাইজটা ঠিক যতটুকু করবেন অতটুকু, আমি খুব বেশি বড় করব না। তারপর এভাবে করে নিব। চার সাইডটা একটু পাতলা থাকবে, মাঝের জায়গাটা একটু ভারী থাকবে। এখন ডালটা দিয়ে দিলাম। দিয়ে আমি চারিদিক থেকে এভাবে এনে এনে কিন্তু একসাথে মুখটা লাগিয়ে নিব। এই ক্ষেত্রে কিন্তু আমি মুখের এই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে একটু লাগিয়ে নিবেন, না হলে কিন্তু হবে কি পুরটা কিন্তু বের হয়ে যাবে। সেক্ষেত্রে ভাজার সময় তেলটাও নষ্ট হয়ে যাবে আর ভালো লাগবে না টেস্টটা। তারপর আমি এভাবে হাত দিয়ে কিন্তু আস্তে আস্তে ট্যাপ ট্যাপ করে পুরি সাইজ দিয়ে নিব। আপনার চাইলে কিন্তু বেলুনের মাধ্যমে কিন্তু এটা করে ফেলতে পারেন, কিন্তু আমার কাছে হাত দিয়ে এটা সহজ লেগেছে। আপনাদের সুবিধার্থের জন্য আমি আরেকটা করে দেখাচ্ছি। একইভাবে একটু ডাল দিয়ে দিলাম, তারপর আমি এভাবে দিয়ে দিচ্ছি। দেখুন একেবারেই কিন্তু সহজ। এই পর্যায় পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধু আছেন অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এখন একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। একে একে আমি পুরিগুলো দিয়ে দিলাম। 2 মিনিট পরে দেখুন আমার পুরিগুলো অলরেডি কিন্তু একদম ফুলে বলের মতো হয়ে গিয়েছে। এভাবে যদি একটু একটু তেল উপরে দিয়ে দেন পুরিগুলো কিন্তু আরও বেশি ফুলে যাবে। এ পর্যায়ে কিন্তু আপনার চুলার মাঝারি আঁচেই থাকবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। তেলটা আমার আগেই গরম হয়েছিল। 2 থেকে 3 মিনিট লাগে পুরিটা ভাজতে। দেখুন আমার অলরেডি কিন্তু ব্রাউন কালার চলে এসছে। আমি এখন উঠিয়ে নিচ্ছি। একটু তেলটা একটু ছেঁকে নিব। এই তো আমার রেডি হয়ে গেল দারুণ মজার ডাল পুরি। একেবারেই সহজ না, খুব অল্প সময়ের মধ্যে ঝটপট কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। এই তো আমার রেডি হয়ে গেল দারুণ মজার ডাল পুরি। দেখুন কেমন ফুলে ফেপে একেবারে বলের মতো হয়ে গিয়েছে। আপনাদের সুবিধার্থের জন্য একটু দেখিয়ে দিচ্ছি একটা ভেঙে, একদম কিন্তু খাস্তা, বোঝাই যাচ্ছে কেমন মুচমুচে হয়ে গিয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। একটি কথা, খাবার অপচয় করবেন না।